এই বেড়া, কথা আসলে তুই কম দামি ফোনে রং মারবি, তুই আইফোনে রং মারছিস কে রে?
আরে তুই আস্তে কথা ক, হুইনালে বড় সমস্যা। আর আমি বুঝছি কম দামি মোবাইলের রং না মাইরা দামি মোবাইলের রং মারছি।
তুই যা আইফোন নিবি তোর থেকে টিয়া আছে, এটা নিতে হইলে কমপক্ষে দেড় লাখ টাকা লাগবো।
দেড় লাখ টাকা লাগবো না পাঁচ লাখ টাকা লাগবো, এটা আমারটা আমি বুঝমু, তুই খালি চুপ থাক।
ভাই, এই অ্যাডাপ্টারের কথা বলছেন না?
হ,
আপনারা নিতে নাইছেন অ্যান্ড্রয়েড ফোন, আপনারা আইফোনের অ্যাডাপ্টার দিয়ে কি করবেন?
কারণ অ্যান্ড্রয়েড ফোন নিতাম না, আমরা আইফোন নিমু। আপনি ভালো দেখে একটা আইফোন দেখান।
কি মডেলের নেবেন? Eleven, twelve, thirteen, fourteen, fifteen পর্যন্ত আছে।
ফিফটিন ওই দেখান।
ফিফটিন একটা আছে, তাও আবার প্রো ম্যাক্স। দেখামু?
এটা নিবার লেগে তো এত রিক্সে রং মারছি, দেখান।
দাঁড়ান দেখাইতাছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি ব্যাপার, মোবাইলটা তো এমন আছিল না, এমন রং বললো কিভাবে?
কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
আরে আর বলেন না, মোবাইলটা এনে তো ঠিকঠাক মতনই রাখছিলাম, এখন কইতেই রং বললো, কিছুই তো বুঝতেছি না।
দেই তো। এ মা, আসলে দি মোবাইলের মধ্যে রং দা বেরিয়েছে গা।
रुको जरा, सबर करो।
এই রং দিয়ে উঠে না, এমন আলা কি করবেন?
কি আর করার, অন্য ফোন দেখেন।
অন্য ফোন দেখতাম, ক্যারে এটা বিক্রি করতেন না?
বিক্রি করবো কেমনে? এই রং দেখলে কেউ কি আর এই মোবাইলটা নিবো? অনেক দেড় লাখ টিয়ার ফোন মানছে এক হইব সত্তর আশি হাজার টিয়া। অনেক কি আর করার, এই মোবাইল আমারই চালান লাগবো।
এত কষ্ট করে রং মারছি, তুই চালাইতি যেমন কি ফোন আমার কিনতে হইব। এ মা, আপনি এটা কি বলেন? তার চেয়ে ভালো মোবাইলটা আমার কাছে বিক্রি করে দেন।
আপনি নিবেন? আচ্ছা কত দিবেন বলেন?
এ মা, আমি কি জানি আপনার মোবাইল আপনি এনে দাম কইবেন?
আপনি এক লাখ বিশ দিয়ে লাইন।
আপনি একটু আগে কইলেন সত্তর আশি হাজার টিয়া, আবার অনেক কইতাছেন এক লাখ বিশ।
আরে এটা তো কথার কথা এনে কইছি, এখন আপনি দিবেন কত সেটা কোন?
বন্ধু, তুই এত দামি রঙের ফোনটা কিনিস না, তুই ঠকবি।
ঠগি আর মগি। এখন ভাই আমার যেহেতু শখ হইছে আইফোনটা আপনার সত্তর হাজার দিমু, দিবেন?
ভাই দেড় লাখ টিয়ার ফোন, যেহেতু একটু সমস্যা হয়েছে আপনি সমান এক লাখ টিয়া দিন।